Honourable viewer, Professor Dr.Rafiqul Islam, আজকে ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আমি তো বেশ কদিন থেকে একটা ভিডিও দিচ্ছি, আপনার মনে আছে নিশ্চয়ই, যে smoking effect on various part of your body। সেই অংশ হিসেবে আজকে আমি বলবো যে স্মোকিং আপনার সেক্সুয়াল হেলথের উপর কি এফেক্ট করে। অ্যাকচুয়ালি স্মোকিং মেল এবং ফিমেল দুজনের ক্ষেত্রেই সেক্সুয়াল হেলথের উপর বড় ধরনের একটা এফেক্ট করে থাকে। যেমন ধরুন মেলের ক্ষেত্রে যদি বলি, স্মোকিংয়ের যে কনস্টিটিউয়েন্টটা থাকে, ফার্স্ট কনস্টিটিউয়েন্ট নিকোটিন, তাই তো? এই নিকোটিন এবং যে নাইট্রাস অক্সাইড একেবারে very corrosive to human body। নিকোটিনের main কাজটা কি? ভেসো কনস্ট্রিকশন করে। ভেসো কনস্ট্রিকশন করলে কি হয়ে যাবে? আপনার যে সেক্সুয়াল মেইন পার্টটা থাকবে, first parcel of the human body for the sexual organ, এখানে ভেসো কনস্ট্রিকশন হলে ব্লাড সার্কুলেশনটা কমে যাচ্ছে, তখন দেখা যাবে পেনাইল স্ট্রংনেস হবে না, তাহলে কী হবে? ইরেকটাইল ডিসফাংশন হবে। এবং ভেসো কনস্ট্রিকশন হলে কী হবে? আপনার দেখা যাবে মানে কর্পাস যে ইয়ে থাকবে, আপনার কর্পাস পার্ট অফ পেনিসের এখানে স্টিমুলেশনটা কমে যাবে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশন হবে, সেক্সুয়াল ডিজায়ারটা কমে যাবে। এরপরে কী হবে? এই যে স্মোকিংয়ে যে নাইট্রাস অক্সাইড থাকে অথবা নিকোটিন, হেভি মেটাল থাকে, সেগুলো কী করে? মানে টেস্টিকুলার যে লিডিক সেল থাকে, সেই লিডিক সেলগুলোকে এগুলোকে ইন্টারাপ্টেড করে, ফাংশনটাকে অ্যাপোপ্টোসিস করে ফেলে, নেক্রোস করে ফেলে। তাতে কী হয়? দেখা যায় স্পার্ম হেলদি থাকবে না। স্পার্ম যদি হেলদি না থাকে কী হবে? তাহলে আপনার ইনফার্টিলিটি হয়ে যাবে, অর্থাৎ বাচ্চা প্রডিউস করার ক্যাপাবিলিটিটা কমে যাবে, ডিভাইডটা কমে যায়। তাহলে কী হলো? অ্যাফিনিটিও কমে যাচ্ছে, আপনার ক্যাপাবিলিটিটা কমে যাচ্ছে, এখন কী হবে? আপনি ডিসেবল হয়ে যাবেন, ক্রিপল হয়ে যাবেন। ফিমেলের ক্ষেত্রে কী হয়ে থাকে? ফিমেলের ক্ষেত্রে ওভারির যে স্ট্রাকচারগুলো থাকে, ফলিকুলগুলো থাকে, যেখান থেকে ইউজুয়ালি ওভাম আসছে, সেটা স্ট্রাকচারটা দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে গেলে কী হবে? আপনার দেখা যাবে যে ওভামটা আপনার মান্থলি পিরিয়ডিক যে ডিসচার্জ হয়, সেটা আপনার ওভামটা হেলদি ওভাম আসবে না, কী হবে? ইনফার্টাইল হয়ে যাবে, সে কিন্তু বাচ্চা প্রডিউস করতে পারবে না, আর ওই বাচ্চাটা কিন্তু ফার্টিলাইজ হবে না, মানে দেখা যাবে আপনার ওভামটা ফার্টিলাইজ হতে পারবে না। এরপরে কী হয়? স্মোকিংয়ের আরও যে ডেট্রিমেন্টাল ইফেক্ট আছে, এগুলো কী হবে? সেক্সুয়াল স্ট্রাকচারগুলোকে ড্রাইনেস করে ফেলে, অ্যাফিনিটিটা কমে ফেলে, ইস্ট্রোজেন হরমোনের উপরে এফেক্ট করে, এর যখন ওভারঅল তার সেক্সুয়াল অর্গানগুলোকে অ্যাট্রফিট করে ফেলে। Honourable viewer, Professor Dr.Rafiqul Islam, আমি প্রতি মঙ্গলবারে নিউরোলজি, মেডিসিন অত পুষ্টির উপরে ভিডিও দেই। এই ভিডিওগুলো খুব সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। আপনি আমার ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার কথা হবে।